আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আমার নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে ব্লগে থাকছে আজকে আমি কি কি করব। তো আজকে সকালবেলা সকালবেলা ঘুম থেকে উঠে যেহেতু এগারোটার দিকে বাচ্চাদেরকে স্কুল থেকে দিয়ে রেখে এসে চলে এসেছিলাম পার্কে। একটু মনটা খারাপ ছিল, এই কারণে ওকে নিয়ে ঘোরার জন্যই আসছিলাম। তো এসে এই যে দুইজন টোনাটুনির মতো বসে আছিলাম উপরে, উপর থেকে ভিউ নিচ্ছি। দেখেন আজকে পার্কের অবস্থাটা কিন্তু একদম শান্ত ছিল, কারণ আজকে পার্কে কেউ ছিল না, মনে হয় আমরা দুজন ছিলাম, তাছাড়া আর এই পার্কে কেউ নেই। তো আজকের ভিডিওটা অনেক মজাদার হবে, দেখুন আপনারা ভিডিওটা। তো এই যে উনি হেঁটে হেঁটে যাচ্ছে, রোজা থেকে দুইজনের অবস্থায় কাহিল, কারুর আর হাঁটার সামর্থ্য হচ্ছে না। তো এই যে আজকের পার্কের ভিউটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল, চারিদিকের অবস্থা, আম গাছে এত পরিমাণ মুকুল আসছিল, আমি তো দেখেই হতবাক। তো আশেপাশে দেখি এই গন্ডারটা আছে, তো গন্ডার ভিউ নিয়ে নিচ্ছি। তো পার্কের পিছনের সাইডে কিন্তু অসম্ভব সুন্দর একটা গ্রাম ছিল। যেহেতু এখন আবাদের সময়, সব ধান গাছে, তো আমি ওই আশেপাশের ভিউটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, দেখুন। তো এই যে সবাই কি কষ্ট করে ধান লাগাচ্ছে, জমি চাষ করছে, কৃষিকাজ করছে। কৃষিকাজ যারা করে তাদের কষ্টই হয় সব সময়। তো যাওয়ার সময় এই তাজমহলটা আমার অনেক ভালো লেগেছে, কারণ হয়তোবা প্রেমের তাজমহল যতটুকু বড় হয় তাজমহলটা অত বড় নয়, কিন্তু ছোট হলেও বেশ অনেক সুন্দরই ছিল। তো এই যে পুকুরের ভিউটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি, আগের ভিডিওতে এত করে আমি ভিডিও নেই নেই, কিছু বাদ ছিল, সেটা আজকে ভিডিওতে শেয়ার করে দিলাম। কিন্তু আজকে পরিবেশটা কিন্তু খুব সুন্দর ছিল, কারণ আজকে প্রচুর বাতাস ছিল। রোজার মাসে আল্লাহর বরকত হিসেবে দেখা যায় যে কম বেশি যারা রোজা থাকে সবারই কিন্তু একটু সমস্যা হয়, বাট আজকে ঠান্ডা পরিবেশের কারণে ততটুকু কারোই সমস্যা হয়নি। তো এখানে দুই তিনটা কাকা বসেছিল, তাদের সাথে একটু কথা বলছিলাম আর চারিদিকের ভিউটা নিয়ে শেয়ার করছি। যেহেতু পার্কে আজকে একটা লোকজনও নয়, দেখুন আপনারা, যারা দারোয়ানের কাজ করছে শুধুমাত্র তারাই ছিল। তো পার্কে আমি প্রায় দুই তিন ঘন্টার মতো ছিলাম, একটু ঘোরাঘুরি করলাম, যেহেতু মনটা ভালো ছিল না। তো আমার মনটা যখনই খারাপ থাকে আমি কিন্তু আমার হাজবেন্ডকে নিয়ে পার্কে ঘোরার জন্য চলে আসি। আপনারা কে কারা কি রকম করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখেন পার্কের অবস্থা, এই যে এত সুন্দর একটা বাতাস ছিল আর গাছগুলোর ভিউটা এত সুন্দর লাগছিল আমার কাছে, তাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখুন কি বাতাস। তো এই যে সাইড দিয়ে যাচ্ছি আর দেখছি মানুষের জীবিকা কতই না কষ্টের হয়। দেখেন একটা মহিলা কত কষ্ট করে ঝাড়ু দিয়ে পাতা গোছাচ্ছে তার আয়ের জন্য। তো আমার জিনিসটা দেখে ভালো লাগলো, আবার একটু খারাপও লাগলো, যে কারণে আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো সাইডে যাচ্ছি, পুরো পার্কে হাঁটছে, কিন্তু এত বড় পার্ক, প্রায় দুইশো একর জমি নিয়ে পার্কটা, বাট আজকে একটা মানুষ আমি পার্কের মধ্যে পাইনি। এই সেই রাস্তা যেখান দিয়ে হাজারো মানুষ ছবি উঠে যায়। তো এই যে দোকানপাটগুলোর অবস্থা দেখুন, সব রোজা রেখে কেউ আর দোকানও খোলে নেই, আসেও নেই, সব বন্ধ। শুধু আমরা দুইজনে আসছিলাম, শুধু একটা মাত্র দোকান খোলা ছিল, বাট আমি কিচ্ছুই কিনি নি আজকে। তো এই যে ও রোহিঙ্গার মতো আগে আগে যাচ্ছে, আমি পিছে পিছে যাচ্ছি আর ভিউ নিচ্ছি। তো এই যে বর্তমান পার্কের অবস্থা।
তো দেখুন আপনারা, একটা দোকানপাট কিচ্ছু খোলা নেই। তো অনেক ঘোরাঘুরির পরে কিচ্ছুই পেলাম না দেখার মতো। তো যা যা পছন্দ ছিল দেখলাম, আপনাদের সাথে শেয়ার করছি। করে টোরে দুইজন মিলে টুকটুক হয়ে বের হয়ে যাচ্ছি, যেহেতু অনেকটুকু সময় ছিলাম পার্কের ভিতরে ঘোরার জন্য। তো অনেক ঘোরাঘুরি করেছি রোজা রেখে, শরীরটাও ক্লান্ত হয়ে গেছে। এখন বাসায় চলে যাব, বিদায় চলে আসছি বাইরের দিকে। তো আমার কিন্তু বের হওয়ার সময় দুইটা হাতে কিন্তু অনেক ভালো লাগে, যাদের মাথার উপর অত সুন্দর একটা গোলাকার বৃত্ত ছিল। আমি সবসময় এটা নোটিস করে থাকি। তো এই যে ও যাচ্ছে আর আমার সাথে হাসি ঠাট্টা করতেছে যে আমার পিছন থেকে ভিউ নিচ্ছে, শুধু সামনে সামনে আসছো না। আমার স্বামীটা খুব মজাদার একজন মানুষ, সবসময় আমার সাথে ইয়ার্কি ফাজলামো নিয়ে ব্যস্ত থাকে। তো এই পালকিটা নিয়ে ওর সাথে ইয়ার্কি করে নিলাম যে আমার বিয়েতে তুমি পালকি নেওয়া নেই। তো ও বলতেছে যে দশ বছর যেহেতু বিয়ের বয়সটা হয়ে গেল, সামনের বিয়েতে নিব। তো এটা নিয়ে দুজন ইয়ার্কি ফাজলামো করতে করতে বের হয়ে আসছে। এখন ও যাচ্ছে বাইকটা আনার জন্য। তো আমি চারিদিকের ভিউটা নিয়ে নিচ্ছি। পার্কের বাইরের সাইডটা কিন্তু অসম্ভব সুন্দর, গ্রামের প্রকৃতির মাঝখানে দেখা যায় যে পার্কটা। কিন্তু এখানে দেখি যে সবাই মিলে কি সুন্দরভাবে মাছ মারছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো টিকিট দিয়ে যে বাইকটা নিয়ে নিল, এটা কিন্তু আমার স্বপ্নের বাইক। দেখেন দুইটা ভালোবাসার মানুষ একসাথেই আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আমার বাইকটাকেও আমি ভালোবাসি, ওটাকেও আমি ভালোবাসি। তো এই যে দুজন আসলো আমাকে নেওয়ার জন্য, এখন আমি বাইকের পিছনে উঠে যাব। এখন আমরা যাচ্ছি, রাইড করতেছি, কথা বলতেছি আর চারিদিকের ভিউটা নিচ্ছি। আমার কিন্তু পার্কের বাইরের রাস্তাটা কিন্তু খুবই ভালো লাগে, কারণ আঁকা বাঁকা রাস্তা থাকে, চারিদিকে গাছ থাকে, আর এত শ্যামা, আর সামনে একটা পুকুর আছে, পুকুরটা কিন্তু অসম্ভব সুন্দর। তো যাই হোক ভাই, অনেকক্ষণ কথা বললাম। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাকে সাপোর্ট দিবেন, যাতে আমি আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।